jannater_kafela একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার 99টি সুন্দর গুণবাচক নাম রয়েছে, যেগুলি পাঠে অনেক ফজিলত এবং উপকার পাওয়া যায়। আল্লাহ তাআলার 99টি গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো আল ফাত্তাহু। আল ফাত্তাহু এই নামের অর্থ ও আমল নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার আল ফাত্তাহু এই নামের অর্থ হল রুজি ও রহমতের দ্বার উন্মোচনকারী। এই নামের ফজিলত হল, কোনো ব্যক্তি যদি ফজর নামাজ পড়ার পর জায়নামাজে দাঁড়িয়ে হাত বেঁধে এই পবিত্র নাম আল ফাত্তাহু আল ফাত্তাহু এই নামের ওজিফা 71 বার পাঠ করতে থাকে, তবে আল্লাহ তাআলা সে ব্যক্তির হৃদয় মন আলোকিত করে দিবেন, অন্তরের ময়লা দূর করে দিবেন এবং ইমানের নূর তার অন্তরে উজ্জ্বল হয়ে উঠবে। পরের ফজিলতে বলা হয়েছে, কোনো মেধাহীন ব্যক্তি বা স্মৃতিশক্তিহীন ব্যক্তি এই পবিত্র নাম আল ফাত্তাহু আল ফাত্তাহু এই নামটি চীনামাটির প্লেটে লিখে জিহ্বা দ্বারা চাটে, তবে সে মেধাসম্পন্ন হবে, সে প্রখর স্মৃতিশক্তি অধিকারী হবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন আল্লাহ তাআলার এই নাম আল ফাত্তাহু এটি পাঠ করে 7 বার করে, প্রত্যেক দিন 7 বার করে আল ফাত্তাহু এই নামটি পাঠ করতে থাকলে তার অন্তর আলোকিত হয়ে যাবে। পরের ফজিলতে বলা হয়েছে, ইয়া ফাত্তাহু পাঠ করতে থাকলে তার মনের সকল পঙ্কিলতা মনের দূর হয়ে যাবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে দুশ্মনের হাতে কিংবা মামলা মোকদ্দমায় বন্দী হয়, তাহলে সে অথবা তার আত্মীয় স্বজন যদি ইয়া ফাত্তাহু বা আল ফাত্তাহু এই নামটি 21,000 বার প্রতিদিন 7 দিন পর্যন্ত এই নাম পাঠ করতে থাকলে ইনশাল্লাহ বন্দী ব্যক্তি দ্রুত মুক্তি পাবে।
520 বার আল ফাত্তাহু এই নামটি পাঠ করে দোয়া করলে সেই দোয়া যদি নেক হয়, সৎ হয়, তাহলে সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এরপরের ফজিলতে বলা হয়েছে, ফজর নামাজ পড়ার পর উভয় হাত অর্থাৎ দুটি হাত বুকের উপর রেখে 70 বার ইয়া ফাত্তাহু বা আল ফাত্তাহু এই নামটি, আল্লাহ তাআলার আল ফাত্তাহু এই নামটি পাঠ করবেন। ইনশাআল্লাহ সমস্ত প্রকার ঈমানের নূর দ্বারা উজ্জ্বল হয়ে উঠবে, অন্তরের যত ময়লা দূর হয়ে যাবে, অন্তর পরিষ্কার হবে এবং সমস্ত পাপ চিন্তা, পাপ ভাবনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার আল ফাত্তাহু এ নামের আরও অনেক ফজিলত রয়েছে। নিয়মিত এই নামটি পাঠ করলে ইনশাআল্লাহ অনেক উপকার পাওয়া যাবে।